শুভ সকাল বন্ধুরা, hopeful jaya নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে একটা বিশেষ দিন বলতে আজকে আমার জায়ের হচ্ছে সাত ভক্ষণ। তো ওখানে আমি এখন যাবো, রেডি হয়ে গেছি ওখানে যাওয়ার জন্য। ওখানে গিয়ে কী কী কাজ করি আর কী হচ্ছে আজকে সারাদিন সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা আশা করছি ভিডিওটি দেখবে, পুরো ভিডিও স্কিপ না করে, ভালো লাগবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো বন্ধুরা, এসে দেখছি যেখানে সাত ভক্ষণ হবে সেখানে বুনু সুন্দরভাবে আলপনা দিয়েছে, মানে যার সাত ভক্ষণ সেই আলপনা দিয়েছে। আর বাইরে অঝরে বৃষ্টি শুরু হয়ে গেছে, আজকে আবহাওয়াটা খুব খারাপ ছিল। আর এদিকে এই যে বেলুন টেলুন দিয়ে সাজানো হয়েছে। আর কি বলবো, লাইনটাও খুব ডিস্টার্ব করছিলো বৃষ্টির কারণে। আর ওই যে বস্তাগুলো ছিল ওখানে চাদর দিয়ে ঢাকানোর কথা ছিল, কিন্তু এত বৃষ্টি শুরু হয়ে গেলো, বাইরে সবাই ব্যস্ত হওয়াতে আর কাউকে বলতে পারলাম না যে ওই জায়গাটা একটু ঢাকিয়ে দিলে ভালো হয়। তো ওইভাবেই সাজিয়ে দিলাম, কিছু করার নেই। আর বুঝতেই পারছো আমার কাকারা হচ্ছে এই খুব একটা না অবস্থা না, মধ্যবিত্ত, তো যেভাবে হোক আয়োজন করেছে। এই বৃষ্টির মধ্যে খুব কষ্ট হচ্ছিলো দেখে। তো দেখো সব বোনদের বাড়ির আত্মীয় স্বজনরা চলে এসছে, মানে বাবার দিককার সবাই চলে এসছে। এই বৃষ্টিতে সবাই ভিজতে ভিজতে এসেছে বোনের জন্য এত দূর থেকে। তো ওই যে সবাইকে বসতে দেওয়া হলো, চা বিস্কিট দেওয়া হলো। তারপরে আমি এদিকে আয়োজন শুরু করলাম, কারণ সময় তো পেরিয়ে যাচ্ছে। তো যা যা নিয়ম, আমাকে ফল কাটতে বললো, তাই আমি ফল কাটছি 7 রকম। তো ফল কাটার পরে যে আমার ভাইকে দিয়ে, মানে দেওরকে দিয়ে পুজো দেওয়াচ্ছি, এটাই আমাদের মধ্যে নিয়ম। সাত ভক্ষণের আগে ভাই পুজো দেয়, তারপরে বোনকে বসানো হয়। তো সব কিছু যা যা লাগে তাই হচ্ছে সাজিয়ে নিয়েছি, আর ভাই পুজো দিচ্ছে।
দুটা ডালাতে ঢাকা, দুটা আটকে যাও।
তো ওই যে পুজো দেওয়ার পরে একটা নিয়ম থাকে না, ছেলে না মেয়ে একটা প্রদীপ ঢাকাতে হয়, আর একটা হচ্ছে কি বলছে গৌরী না কি ওটা, তো সেটাকে ঢাকিয়ে দিল ভাই, আর ওটাকে বোন তুলবে, এটাই আমাদের নিয়ম।
না না, দেখ দেখ।
তো দেখো আমার বোন রেডি এখন সাত ভক্ষণের জন্য। তো সবাই আশীর্বাদ করো এই 3টা মাস যেন ভালোভাবে যায়, আর খুব সুন্দর একটা বেবি আসে আমাদের কাছে, ছেলে হোক বা মেয়ে যেই আসুক না কেন, তাতেই আমরা খুব খুশি হব। দেখো আমাদের সাত ভক্ষণ অনুষ্ঠান অলরেডি শুরু হয়ে গেছে। আগে হচ্ছে আমার জায়ের মা খাইয়েছে, কিন্তু সেটা আমি নিতে পারিনি ভিডিওতে, কারণ মোবাইলটা মেয়ের কাছে ছিল। তো এটা হচ্ছে কাকিমা খাওয়াচ্ছে। তো এরকম পরপর তিনজনকে কোলে করে নিয়ে খাওয়াতে হয়, তারপরে বাকিরা সবাই বোনকে বসে বসেই খাওয়াতে পারবে।
ওখান থেকে মিষ্টি নেও একটু। ওই যে কালা মিষ্টি।
তো দেখো আমাদের খাওয়ানোর পর্ব শেষ। তো বোন কি তলে দেখা যাক, ছেলে না মেয়ে। তো বোনও মেয়ে তুলেছিল, আমরা খুব খুশি, কারণ আমারও একটা মেয়ে আছে। তা আমার মেয়ে তো বোনই চাই, আমরা সবাই চাই যে আর একটা মেয়ে আসুক। না ছেলে তো অবশ্যই চাই, ছেলে কেন চাইবো না, সবাই চাইবে, কারণ বংশের বাতি দেওয়ার জন্য একটা তো ছেলে দরকার। মেয়েরা তো চলে যায় পরের ঘরে, কিন্তু তবুও আমাদেরকে কেন জানি না মেয়েই ভালো লাগে।
তো দেখো তারপরে আমি চলে আসছি পরের দিন এটা বন্ধুরা, কারণ সেই দিন এত রাত্রি হয়ে গেল খাওয়া দাওয়া করতে, তাই ভিডিও করতে পারিনি। তো পরের দিন বোনকে বললাম, বোনু তোমার গিফটগুলো দেখি। তা আমাদের মধ্যে বেশিরভাগ শাড়ি গিফট হয়, তো সবাই শাড়ি দিয়েছে, তো প্রচুর শাড়ি পরেছিল। আর বৃষ্টির জন্য তো অনেক কুটুম আসতেই পারিনি, আসলে হয়তো আরও শাড়ি হয়ে যেত। তো সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি। দেখো শাড়ি আর হচ্ছে দুটো নাইটি পরেছিল, দুটো নাইটি একটা ব্লাউজ, মানে এগুলো, কিন্তু শাড়িটা বেশি পরেছে। আর গ্রামের লোক তো, গ্রামের লোক শাড়িও দেয়, নাইটি দেয়, সবই দেয়।
কি ধরাছে?
তো আমার সাত ভক্ষণ ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে করবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আর তোমরা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো তাহলে আমি নতুন নতুন ভিডিও দিতে আরও উৎসাহিত হব। আশা করছি আমার ভিডিও তোমাদের ভালো লেগেছে। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে আবার পরের ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।